Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো The Fairy lights. তো আজকে একটুখানি অন্ধকার মতন হয়ে রয়েছে বাইরেটা। যদি এই সময় এরকম হওয়ার কথা না, তাও একটু মেঘ করেছে, কেমন যেন নিম্নচাপ টাইপের হয়েছে খবরে দেখলাম। তো অন্ধকার হয়েছিল, তাই জন্য আমি বাই the way আমি কিন্তু এক্ষুনি ঘুম থেকে উঠলাম, আর আমার গলাটা সেরকম বসেই রয়েছে। তো যাই হোক, একটু অন্ধকার ছিল বলে ঘরেই আমি ভিডিওটা শ্যুট করছি, কারণ বাইরেটা একটু অন্ধকার অন্ধকার লাগছে, ভালো আসবে না। আর লাইটটা জ্বালিয়ে নিয়েছি, নাহলে কিছু দেখতে পাবে না। তো যাই হোক, আমাদের আজকে বাইরে ঘরটাতে রং হচ্ছে, এই ঘরটাতে নয়। তো রঙগুলো আমি চুজ করে দিয়েছিলাম, কি হচ্ছে না হচ্ছে বুঝতে পারছি না। এখন যেহেতু ওই দেওয়ালগুলো ঘষছে, তো তাই জন্য আমি এখন বেরোচ্ছি না, বাইরে দরজাটা বন্ধ করে রেখেছি, নাহলে ওই ধুলোগুলো নাকে গেলে আমার প্রচণ্ড প্রবলেম হয়, যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে। তো একটু পরে তোমাদেরকে দেখাবো, যখন ওদের ঘষাটা হয়ে যাবে তো তখন গিয়ে দেখাবো যে কী কালার হবে না হবে, কি হচ্ছে। তো একটু পরে দেখাবো সেটা। তো আপাতত তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ও আজকে একটা বড় ইম্পর্টেন্ট কাজও করার আছে, তার আগে আমি একটুখানি দক্ষিণেশ্বরে পুজোও দিতে যাব। তো দক্ষিণেশ্বরে গিয়ে তোমাদের সাথে তো দেখা হবেই, তার আগে আমি রঙটা দেখিয়ে দেবো কেমন হয়েছে। বাদ বাকি ঘরে আর কোনো ভিডিও করছি না, মানে বাড়িতে আর কোনো ভিডিও করবো না, একবারে দক্ষিণেশ্বরে গিয়ে তোমাদের দেখাবো। আর আপাতত ঘরের রঙটা কী হচ্ছে একটুখানি দেখে নাও।
তো দেখো এই রং হচ্ছে এখন, মোটামুটি কাজ চলছে। তো ওইদিকে দেখতে পাচ্ছ রান্নাঘরটা রং করছে আর সিলিংটা এরকম করেছে। তো এর ওপর থেকে আরেকটা কোড হবে, এখন সবে প্রাইমারটাই দিয়েছে। তো একটু দুপুরের দিকে বেরিয়ে গেছিলাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ অনেকটা কাছাকাছি পৌঁছেও গেছি। তো দক্ষিণেশ্বরে যে কাজটা আজকে করতে যাব তার আগে একটুখানি মায়ের পুজোটা দেওয়ার আমার খুব ইচ্ছা ছিল। তো সেই জন্য দক্ষিণেশ্বর, আমাদের কাছাকাছি কালীঘাটও আছে, কালীঘাটে মায়ের কাছে অনেকবার গেছি, কিন্তু দক্ষিণেশ্বরের অনেকটা আসা হয়নি, অনেক দিন পর আসলাম এদিকে। তো ভালো লাগছিল বেশ, একটু ঘোরাও হলো আর একটুখানি পুজো দেওয়াও হলো। তো দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বরে পৌঁছে গেছি। আর এখন তো ওই সাইডটাতে মন্দিরের দিকটাতে ক্যামেরা একদম অ্যালাউই করে না, তো এই সাইডটাতে তোমরা ক্যামেরা ইউজ করতে পারো, কিন্তু মন্দিরের ওই সাইডটার সামনের দিকটা কিন্তু কোনো রকম ক্যামেরা অ্যালাউ নয়, ক্যামেরা একদম জমা দিয়ে তোমাদেরকে গেট থেকে ঢুকতে হবে। এখানে কিন্তু মোবাইল ফোনও কিন্তু একদমই অ্যালাউ নয়, তাই জন্য যারা ক্যামেরা নিয়ে যাবে, মোবাইল নিয়ে যাবে, দুজনকেই কিন্তু ক্যামেরা মোবাইল দুটোই জমা দিতে হবে। আর দেখো আমি এদিকটা এসে একটুখানি ভালো করে মন ভরে ভিডিও করে নিচ্ছিলাম। তো পেছনটা দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছিল, যেহেতু শীতকাল না, তো লোকে কোনো অকেশন ছাড়া এমনি প্রচণ্ড ভিড় করছে। তো দেখতে পাচ্ছ কত ভিড়।
আর এখানে একটু আলাদাভাবে ফটো নেওয়ার চেষ্টা চলছে, তো আমি খালি জিজ্ঞাসা করছি হয়েছে হয়েছে ফটোটা ওঠা হয়েছে হয়েছে। তো যাই হোক হয়েছে, শান্তি। এবার দেখো পেছনটা, তো দক্ষিণেশ্বর তো দক্ষিণেশ্বরের মতন রয়েছে, লোকের পরিমাণ আরও বেড়ে গেছে আগের থেকে। এই যে ভিডিওটা করেছি এটা কিন্তু পুজো দিয়ে আসার পরে জমা রেখেছিলাম মোবাইলটা, ওটা পেয়েছি, তারপরে ভিডিওটা করেছি। তো দেখো এই যে ফুল টুল যেগুলো ডালা দিয়ে পুজো দিয়েছিলাম, তো ওই ডালাগুলো রয়েছে। তো ওই সময় তো আর ভিডিও করতে পারিনি, কারণ ওই দিকটাতে ফোন অ্যালাউ ছিল না। তো ওই এখানটা পার্কিংয়ের কাছে এসে ওই ফুলটা দেখালাম আর কি। ওটা দেওয়ার পরে কিন্তু আমরা ওখানে যে দোকানগুলো আছে নিরামিষ খাবারের, তো ওখান থেকে একটুখানি লুচি খেয়েছিলাম, ওখানে ভিডিও করিনি।
কিছু ফেলছো না তো?
তো যাই হোক এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো এসে গেছি কলেজ স্ট্রিটে। তো দেখতে পাচ্ছ কার্ড দেখতে গেছি, এটাই বলছিলাম যে একটা বড় ইম্পর্টেন্ট কাজ আছে, তার আগে একটু পুজো দিতে চাই। তো দেখতে পাচ্ছ এই কার্ডের দোকানে আসার ছিল, আর যেহেতু কলেজ স্ট্রিটে কার্ডের দোকান বিখ্যাত তাই জন্য এখানেই এসেছিলাম। তো প্রচুর কার্ড দেখিয়েছে, তার মধ্যে থেকে আমার এই কার্ডটা পছন্দ হয়েছে, এই শুভ বিবাহ লেখা যে কার্ডটা। আর এখানে নামগুলো অন্য দেওয়া রয়েছে, স্যাম্পেলের কার্ড এগুলো। তো ওখানে আমাদের নাম দিয়ে ওরা তৈরি করে দেবে। তো দেখতে পাচ্ছ দোকানটা ছোট্ট মতো দোকান, এখানে সব দোকানই ছোট ছোট, কিন্তু প্রচুর কার্ডের কালেকশান, প্রত্যেক কটা দোকানেই ভালো ভালো কার্ড। তো কত সুন্দর সুন্দর কার্ড দেখো, বিভিন্ন দামের আছে। তো কার্ড দেখে চলে আসার পরে আজকে কাজ ছিল রেজিস্ট্রির ম্যারেজের যে নোটিশটা করতে হয় সেটার জন্য এসেছিলাম। তো দেখতে পাচ্ছ মিস্টার ক্যামেরার সাথে সই করছে, আর আমি এখানে একটুখানি নিজেকে দেখে নিচ্ছি। তো এই কাজটা করেই বাড়ি চলে এসেছিলাম।
তো আমি বাড়িতে চলে এসেছি, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, চোখ মুখ দেখে বুঝতেই পারছো অনেকটা রাস্তা, তো অনেকটা বাইকে করে জার্নি করেছি। তো একটুখানি এসে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘরটা কালার তো হয়ে গেছে, এসে দেখেছিলাম, ভাবছিলাম তোমাদের তখনই দেখাবো, কিন্তু এতটা শরীরটা খারাপ লাগছিলো, ঘুম পাচ্ছিলো, তো আর করা হয়নি তখন ভিডিওটা। তো এখন একটুখানি দেখিয়ে দিই, আর লাইটটাও যেহেতু জ্বলছে এখন ভালো বুঝতে পারবে তোমার কালারটা, তো কালারটা একটুখানি দেখে নাও। তো দেখো বাড়িতে আসার পর দেখছি রং একদম কমপ্লিট হয়ে গেছে। তো এরকম রংটা এটা আমি চুজ করে দিয়েছিলাম। এই যে কালারটা দেখছো এই সাইডে দেওয়ালে যে কালারটা রয়েছে, এটা কিন্তু পিঙ্কও নয় আবার পার্পেলও নয়, একটু দুটো মেশালে যে কালারটা হয় ওই রকম ধরনের। আর ওপরে কালারটা দেখতে পাচ্ছ বেশ ডিপ, কিন্তু ওপরটা এই যে এবার বোঝা যাচ্ছে, এবার দেখো ভালো বোঝা যাচ্ছে। আর এই দেওয়ালটা দেখো ওপরে কালারটা খুব সুন্দর লাগছে, আমি এটা চুজ করে দিয়েছিলাম কারণ এই লাইট কালারের সাথে ওপরে বর্ডারটা যদি একটু ডার্ক হয় তবেই দেখতে ভালো লাগবে।
আর এই গ্রিনটা আমার ভাই পছন্দ করেছে, তো একটু কন্ট্রাস্ট করতে চাইছিলো। এই দেওয়ালটাতে টিভিটা রাখার ইচ্ছা আছে পরে, তো সেই কারণে এই দেওয়ালটাকে একটুখানি অন্যরকম কালার দেওয়া হয়েছে। আমি প্রথমে ভাবছিলাম এই কালারটার সাথে এই কালারটা কীরকম লাগবে। আর সামনে এই সোফাতে বক্স ফক্সগুলো রয়েছে, এটা একটুখানি ইগনোর করো, আসলে বিয়েবাড়ির বাড়ি তো একটুখানি এইগুলো একটু অগোছালো থাকবে এখন। তো এটা আমার সেই সুটকেসের ব্যাগটা, বাক্সটা, ব্যাগ বলছি, বাক্সটা। তো সুটকেসটা বার করে নিয়েছি, ট্রলিটা, আর এটা রয়ে গেছে এখানে। এটার মধ্যে অনেক জিনিস রাখছি এখন, ওই জন্য সরাইনি। তো দেখো এরকম ওভারঅল লাগছে। আর কিছু কিছু এদিক ওদিক এলোমেলো, সবে তো রং হয়েছে, এলোমেলো হয়ে রয়েছে, তো ওগুলোকে সব ঠিক করতে হবে এখন। কিছু কাছাকাছি অনেক কিছু সরানো, এগুলো অনেক কাজ রয়েছে। তো আপাতত দেখো রংটা এরকম লাগছে। আমার তো বেশ গ্রিনটা ভালো লাগছে, কারণ প্রথমে এই গ্রিনটা বলেছিলাম কি এটা কি এর সাথে যাবে, যদি খারাপ লাগে তাহলে এটাকে নয় মুছে দিয়ে ওই যে দেওয়ালের রঙটা করা হয়েছে ওটাই এখানে দিতে। কিন্তু পরে দেখলাম এটা একটুখানি বেশ অন্যরকম লাগছে, ভালোই লাগছে, কন্ট্রাস্ট খারাপ তো লাগছে না। তো বললাম যে ঠিক আছে, এই গ্রিনটা এত মিষ্টি কালারটা, গ্রিনটা এটা এখানে একটুখানি ডিপ লাগছে মোবাইলে, তো আর একটু হালকা কালারটা তো ভালো লাগছিলো, ওই জন্য বললাম রেখেই দাও এটা। আর সিলিংটা তো নর্মাল, পাখাটা দেখো না, পাখাটা পরিষ্কার করা হয়নি এখনও, তো সব বললাম না কাজ। আর দরজাটাতেও দেখতে পাচ্ছ চকলেট কালার করা হয়েছে। আর এইটা তো ডাইনিং আর লিভিংটা দেখতে পাচ্ছ। ওর বেডরুমগুলো আর কালার করা হয়নি, কারণ বেডরুম কালার করতে গেলে টাইম চলে যাবে, মানে আমার বিয়ে শেষ হয়ে যাবে কিন্তু কালার হবে না। তো আমি বললাম এখন ওগুলো বন্ধ রাখো, আপাতত এটা হয়েছে এখন এটাই থাক। রুমগুলো তো যথেষ্ট ঠিকঠাকই আছে মোটামুটি, তো ওটা এখন থাক। তো না হলে এখন বুঝতে পারছো কালার করলে ওই ঘষাঘষি করে একদম ধুলোর, আমার প্রচণ্ড ডাস্ট অ্যালার্জি আছে। তো দেখতে পাচ্ছ গলা ফলা এখনও বসে রয়েছে, প্রচণ্ড সর্দি হয়ে গেছে আমার ওই ডাস্ট অ্যালার্জি গিয়ে, মানে ডাস্ট অ্যালার্জি হয়ে আর কি। ওই ডাস্টগুলো যদিও বা আমি সবসময় মুখে মাস্ক পরে ঘুরছিলাম যখন এইগুলো ঘষা হচ্ছিলো দেওয়ালগুলো, তবু কিছুটা তো নাকে যায় না, যতই তুমি মাস্ক পরে থাকো অল্প হলেও যায়। তো আমার ওটাতেই সর্দি হাঁচি হয়ে গেছে একদম। তো ওই জন্য বলেছি বেডরুমগুলো এখন থাক, আপাতত এই ডাইনিংটা করা হয়েছে এটাই ঠিক আছে, এটা এখন থাক। সবে তো করে দিয়ে গেছে, কাজ এখনও অনেক বাকি রয়েছে, পাখাগুলো পরিষ্কার করা অনেক কাজ রয়েছে এখনও। তো যাই হোক, এই হচ্ছে এখন ঘর। আমার ঘরে চলে এসেছি, একটুখানি আর একটু ঘুমোতে হবে কারণ ঘুমটা পুরো পূরণ হয়নি। তো বুঝতেই পারলে তোমরা, এর আগে আমি এইভাবে বলিনি। তো হ্যাঁ, আমার ফেব্রুয়ারিতে বিয়ে, তো কি ডেট কি না, তো আর কোথায় কেনাকাটা করছি না করছি সমস্তটা তোমাদেরকে আস্তে আস্তে জানাবো। তো আজকে এইটুকুই রাখছি।
যেহেতু কার্ডটা তোমরা দেখেছো তাই জন্য এই ভিডিওতেই বলে দিলাম। তো পরের যে ভিডিওগুলো আসবে ওখানে তো তোমরা ডিটেলসে আর অনেক কিছু দেখতে পাবে। বেনারসি কিনতে যাবো, তারপর আরও অনেক রকম কাজ আছে, সেগুলো তোমরা দেখতে পারবে। আর যেটা সন্ধ্যাবেলা দেখলে ওটা তো আমাদের যে নোটিশটা করা হয় রেজিস্ট্রির জন্য, আমি বিয়ের দিনে রেজিস্ট্রি করছি না, তো সেই জন্য ওই নোটিশটা আগের থেকে করতে হয়। তো ওরা ডেট দেবে, সেই ডেটে করবো, মানে বিয়ের ডেটে করছি না, মানে অনেকে এখনকার করছে বিয়ের ডেটেই, তো আমি সেটা করছি না, আমি ওই দুদিন আগেই করে নেবো। তো যাই হোক, আর সমস্ত কিছু তোমাদেরকে বলবো, অনেক কিছু বলার আছে। তো আজ যাই হোক, আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি, কারণ সামনে আরও নতুন নতুন অনেক ভিডিও আসছে, তো সেইগুলোর দিকে চোখ রাখো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর কোথায় কি কিনছি না কিনছি সেগুলো তো তোমাদের জানাবোই, তো সেগুলো দেখার জন্য। আর বেনারসি যখন কিনতে যাবো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। আর আমার একটা দোকানে গিয়েই দেখলাম পছন্দ হয়ে গেল এরকম কিন্তু হয় না, আমি দু একটা দোকান না দেখলে আমার ঠিক পছন্দ হয় না। তো সেক্ষেত্রে তোমরাও অনেকগুলো দোকানে হয়তো ভিডিও দেখতে পারো। তো জানি না এখন কি হতে চলেছে, আবার এমনও হতে পারে এমন চোখে লেগে গেল সেই একটা দোকানে গেলাম, একটা দোকান থেকে কিনে নিলাম। তো কি হয় না হয় সেটাই দেখার এখন। তো তোমরা দেখতে থাকো, সামনে ভিডিওগুলো দারুণ আসছে, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।